أبطال، يا أمتنا ويا أحرار العالم، السلام عليكم ورحمة الله وبركاته. وعدنا نتنياهو فإن غزة ستكون مقبرة له ووحلا لجنوده وقواته وقيادته السياسية والعسكرية. واسألوا جنود العدو الذين دخلوا غزة من قبل أو الذين لا يزالون في مراكز التأهيل النفسي أو يعانون عاهات مستديمة وإعاقات حركية أو الذين لا يزالون في الأرض لدينا. وعليه فإننا نبشر نتنياهو وأركان حربه وقيادة جيشه بأنهم سيجلسون على الركب في نهاية هذه المعركة، فإن هزيمة نتنياهو الساحقة في غزة ستنهي مستقبله السياسي وستكون البداية لنهاية هذا الكيان الغاصب بقوة الله عز وجل. إنه لجهاد، نصر أو استشهاد. السلام عليكم ورحمة الله.
এটাও কি নাটক মাদ্রাসার? দর্শক, এই ভিডিও ভাইরাল হয়েছে, যেটা মনে করা হচ্ছে যে বাংলাদেশ থেকে। এটাও মাদ্রাসার ছাত্রদের নাটক, ড্রামা। এটাও এর আগে আমি যে দুটো ভিডিও দেখিয়েছি সেই সব তো নাকি বলা হচ্ছে যে ড্রামা, নাটক। অ্যাকচুয়ালি ওরা কেউ জঙ্গি না, অভিনয় করা হচ্ছে। প্যালেস্তাইন বা এইসব বিষয়কে মাথায় রেখে অভিনয় করা হচ্ছে মাদ্রাসার ছাত্রদের তরফ থেকে। এটাও কি তারই একটা? আমি দর্শক এটার ডিটেলস জানি না, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, আমার কাছে এসছে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে এসছে। বলা হচ্ছে যে দেখুন আরো আরো একটা ভিডিও, কি সব চলছে, মহড়া চলছে, জঙ্গি জঙ্গি ক্রিয়াকলাপের মহড়া চলছে। বাংলাদেশ জুড়ে এত মহড়া, এই মাদ্রাসা সেই মাদ্রাসা, সব মাদ্রাসাতেই এই জঙ্গি সেজে এ চলছে, ড্রামা চলছে, নাটক চলছে। মাদ্রাসাতে এত অভিনয়, এত নাটক এখন শুরু হয়ে গেল। আর সাবজেক্ট হচ্ছে এই জঙ্গি জঙ্গিপনা, এটাই সাবজেক্ট, এটাকে নিয়েই সব নাটক করতে হবে, ড্রামা করতে হবে। জানি না কি চাওয়া হচ্ছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV.
দর্শক বলবেন যা সব শুরু হয়েছে, অনেকেই বলছেন যে বাংলাদেশে যা সব চলছে এগুলো নাটক বা ড্রামা বলা হচ্ছে বটে, অ্যাকচুয়ালি এসব ট্রেনিং চলছে, এগুলো মাদ্রাসার ছাত্রদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। আগেতে এমনি এমনি হতো, ক্যামেরাতে উঠতো না, প্রকাশ্যে আসতো না। এখন সাহস বেড়েছে, কারণ ডক্টর ইউনূস এখন সরকারের দায়িত্বে রয়েছেন এবং তার একজন উপদেষ্টা রয়েছেন মাহফুজ আলম, যিনি আবার এই সবগুলোকে খুবই বিশ্বাস করেন, এগুলো তার আদর্শের মধ্যে নাকি আছে। সুতরাং সেই সাহসটা এখন এসছে, সেই জন্য এখন প্রকাশ্যে এইসব মহড়া বা যাই বলে না কেন, প্রশিক্ষণ বলুন যাই বলুন না কেন, চলছে, প্রকাশ্যেই চলছে। একটার পর একটা সব ভিডিও আসছে, বিভিন্ন সব মাদ্রাসার বলা হচ্ছে, জানি না কি মাদ্রাসা, আদৌ মাদ্রাসা নাকি ওইসব বলে এখন চাপা দেওয়া হচ্ছে জানি না, কিন্তু এইসব বলা হচ্ছে আর কি যে না এগুলো সিরিয়াস না, এগুলো ড্রামা, নাটক হচ্ছে। আবার কেউ কেউ বলছেন যে ওই জঙ্গিবাদের বিরুদ্ধে হচ্ছে। তো কি জঙ্গিবাদের বিরুদ্ধে, কি প্যালেস্তাইনের পতাকা বুকে সেঁটে কি জঙ্গিবাদের বিরুদ্ধে হচ্ছে আমি জানি না। আর আমি আগেও বলেছি যে এই ধরনের এটা যদি অভিনয়ও হয়ে থাকে, তো এই অভিনয় করতে গেলে এই এই ব্যাপার ব্যাপারে তো একটা পড়াশোনা করতে হবে না, যে কি করে কি করতে হয়, কি বলতে হয়, কিভাবে দাঁড়াতে হয়, একটা তো পড়াশোনা, মানে পড়াশোনা বলতে কি মানে এইসব নিয়ে একটা জানার একটা তো ব্যাপার থাকে, কি করে কি এইসব যারা এইসব কাজ করে তারা কিভাবে কাজ করে, তবেই তো তার মতো করে একটা অভিনয় হবে। কিন্তু যেভাবে তারা বলছে এবং বলে যাওয়ার পরে যেভাবে তারা বেরিয়ে যাচ্ছে, তো সব বিরাট পাক্কা সব অভিনেতা হয়ে গেছে ধরতে হবে আমাদেরকে, যেভাবে তারা বলছে বলে বেরোচ্ছে। যে কটা ভিডিও দেখলাম দর্শক, খুবই আমাদের কাছে তো খুবই উদ্বেগের লাগছে, কারণ এটাকে আমরা মানে ওখানে ওখান থেকে যেটা বলা হচ্ছে যে এটা ড্রামা নাটক, কিন্তু সব নাটক নাটক হয় না, সব নাটক নাটক হয় না, সব ড্রামা ড্রামা হয় না। আর আমি আগেও বলেছি যে ড্রামা নাটকের মধ্যেও একটা শিক্ষা থাকে, কিন্তু এখান থেকে কি শিক্ষা বাকিরা পাচ্ছে, কি শিক্ষা পাচ্ছে, কি শিক্ষা পাচ্ছে, খুবই খারাপ লাগছে আমাদেরকে অন্তত এখান থেকে। আমি জানি না ইউনূসের কেন এসবে খারাপ লাগছে না জানি না, কিন্তু এইসবগুলোকে করতে দেওয়া হচ্ছে কারণ ইউনূসের হয়তো এখন মেন যে টার্গেট যেটা আর কি ছিল আগে থেকেই, হাসিনাকে উৎখাত করা। ফলে যাদের সাহায্যে উৎখাতের ব্যাপারটা হয়েছে তাদের কাজে হস্তক্ষেপ কি করে করবেন, ফলে হাসিনাকে তো সরানো গেছে, তাকে তো আটকানো যাচ্ছে, এদিকে যা হচ্ছে হোক, হয়তো সেই সেই ভাবনা থেকেই আর এইসব কিছু বলছেন না। কিন্তু যেটা হচ্ছে না, এটা এটা আগুন নিয়ে খেলা হচ্ছে, আগুন নিয়ে খেলা হচ্ছে। দেখবেন যদি এইসব নিয়ন্ত্রণ না করা হয়, এই আগুনেই একদিন ইউনূসকেও পুড়তে হবে এবং তার দেশকে পুড়তে হবে, তার দেশকে পুড়তে হবে। আমি একটা কথা বলে আসছি যে এটা ওই দেশের ব্যাপার হয়তো, কিন্তু আমরা কেন এটা নিয়ে এত কথা বলছি, কারণ আমাদের মধ্যেও একটা অবশ্যই উদ্বেগ আছে বই কি, পাশের দেশে জঙ্গিপনা এইসব চলবে, তার তো একটা জের পড়বে না। শুধু যে নিজেরা জ্বলবে সেটা তো না, আমাদেরকেও তো জ্বালানোর একটা চেষ্টা হবে, চেষ্টা হবে, জ্বালাতে পারবে না, চেষ্টা হবে। তো সেই চেষ্টাতে হয়তো কিছু কেমন ক্ষয়ক্ষতিও হতে পারে। ফলে এটা একটা আমাদের কাছে উদ্বেগের। যতই তারা ড্রামা ইত্যাদি বলা হোক না কেন, একটার পর একটা মাদ্রাসা থেকে যে ধরনের ভিডিও সামনে আসছে, এটা ড্রামা। আমি ড্রামা ড্রামা ওই বলতে ড্রামা, কইতে ড্রামা, সাফাই দেওয়ার ক্ষেত্রে ড্রামা, কিন্তু আমি এটাকে ড্রামা হিসেবে দেখছি না, খুব সিরিয়াস হিসেবে দেখছি। কারণ এর মাধ্যমে একটা মানসিকতা তৈরি করার চেষ্টা হচ্ছে, এটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। দর্শক, যা পাচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি, মানে যা পাবো দেখাবো। আমার মনে হয়েছে যে এগুলো দেখানো উচিত, আপনাদেরও শেয়ার করে দেওয়া উচিত। বাংলাদেশকে নতুন করে মানুষকে চেনানো উচিত, যারা বাংলাদেশ সম্পর্কে এখনো কথা বলছেন না, আমাদের দেশ ঠিক আছে তাদের। আচ্ছা, পৃথিবীতে এরকম হয় কখনো? এটা কোনো সাবজেক্ট হলো ড্রামা? ছাত্ররা, মাদ্রাসার ছাত্ররা ড্রামা করছেন, এটা কোনো সাবজেক্ট হলো ড্রামা? আর সব মাদ্রাসাতেই ওই একই ড্রামা চলছে, সব ওই জঙ্গি জঙ্গি টাইপের ড্রামা, আর কোনো সাবজেক্ট নেই। একটাতে নয় বলা হচ্ছিল যে যশোরের যে মাদ্রাসা, সেটা নয় শুনলাম যে ছাত্ররা ড্রামা করেছে। আবার এটা কোথাকার? এটা আবার ইনডোরে হয়েছে, এটা কোথাকার? মানে মাদ্রাসার এটাই কি সাবজেক্ট যে জঙ্গির এইসবের উপরে ড্রামা করতে হবে? দর্শক বলবেন যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।